যাই হোক, এই যে আমরা কই যাচ্ছি, আমরা যাচ্ছি কই বলো? ফার্মেসিতে যাচ্ছি দাঁত এক বাগনির বাসা দাঁত করে
এটা পরে এডিট করে ছাড়বো, সমস্যা নেই। তুই আমার কন্ট্যাক্ট
জোড়া দাঁড়িয়ে যে এটা হচ্ছে পেয়ারা গাছ, মেহেন্দি গাছ, পরে মিষ্টি আলু গাছ, শিম, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে ডালিম, চলো ডালিম ফল দেখা উঠতেছে, দেখছো ছাদ দিয়ে উঠতেছে। এই যে দেখো খুব, এই দেখো দেখছো, এই যে সবেদা গাছ, এটা এই যে ভেন্ডি, তারপর হচ্ছে এই যে ডালিম, এই যে কচু শাক, এটা হচ্ছে আদা গাছ। পর হচ্ছে যে ভেন্ডি দেখো এটা বাড়তি হয়ে যাচ্ছে, ঠিক আছে। পরে যে যে কচু শাক, হুম, এই যে ছোট ছোট কচু শাক দেখছো হয়েছে, সুন্দর সুন্দর একদম ছোট বাচ্চা বাচ্চা কচু শাক। ওই যে দেখো, আর পরে আলু গাছ আছে। ইয়াস, হ্যাঁ হ্যাঁ, আমি আর ঢুকবো না। এই দেখো, পরে এই দেখো, এই যে এই যে এটা হচ্ছে লেবু। এই যে ওয়াও, এটা কি গাছ? এটা বেনি, এই যে করলা গাছ, এই যে আম গাছ, এই যে ডালিম, মাশাআল্লাহ। দেখে এখনো বলে আমের মুকুল ধরছে, দেখছো?
এই ধর আমাকে একটু করে দে,
হুম, দাঁড়া, কি করে দিন আপনারা?
নে আমার একটু কর।
আপনি কি অন করছেন?
হ্যাঁ, কখন কেন মানে আসে
তাই আবার দাঁড়ান, কি করছেন? এক মিনিট। আসসালামু আলাইকুম। দেখো আমার বাগনির বাসায় বেড়াতে আসছি। দাঁড়া বাবা, এই যে ভিডিও করি। দেখো এইখানে কি ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু। আমি কিন্তু পাখি চিনি। এটা হচ্ছে মাশাল্লাহ, এই দেখো এটা অস্ট্রেলিয়ান। এই যে অস্ট্রেলিয়ান হচ্ছে কয় জোড়া আছে দেখো। এটা হচ্ছে বাচ্চা, ওই পাখির বাচ্চা আলাদা রাখছে। আর ওইখানে দেখো কুকুর। হুম, আর এই দেখো এই যে, ওকে আমার পাখি খেয়ে ফেলবে। পরে দেখো এই দেখো এই যে এই যে কবুতর, ওমা, এই যে সিরাজি কবুতর মনে এগুলা। এই যে দেখো আমার এই কবুতরগুলো আমি একসময়, এই দেখো ঘুঘু পাখি মাশাআল্লাহ, এই যে ডিম পেড়েছে। এই যে ও ডিমের এখানে গিয়ে বসবে, ওকে তা দিবে, তারপর ইনশাল্লাহ। পরে এই দেখো আর আছে না, আবার হবে। কারণ এই যে আমার এগুলো ছিল, আমি আগে নাম জানতাম, এখন এই কবুতরের নাম ভুলে গেছি আসলে। দেখতে পেরেছো? এটা অস্ট্রেলিয়ান ঘুঘু।
তো একসময় আমার অনেক ছিল, এখন আমি পালি না। এগুলি পাললে অনেক কষ্ট করতে হয়, যত্ন করতে। এই যে সিরাজি, সিরাজি কবুতর মনে হয়। আর এটা কি গুগু জানো? এটা হচ্ছে বাচ্চা, এই যে মিন, এই দেখো, এই যে আমি একটু ধরো ওরা এই কিছু কিছু ময়না, দেখো দেখো দেখো, ওয়াও, এই যে দেখো, এই যে, এই যে দেখো, না না এমন করে না, তার ডরাইব, দেখছো? এই যে
দাও, আমি একটু একটু
যাও,
আরে ডুলে
ঠিক আছে, ছেড়ে না, না জুতো পরে না, দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাচ্চা, এই যে বাচ্চা, এই এই ও মারতে আসছে বাচ্চা, দেখছো বাচ্চা? এই যে দেখো, ওয়াও, এই দেখো, এই মারি মা কি করে, এই যে দেখো, দেখছো? আমার এগুলো আমার অনেক ভালো লাগে পালতে, এগুলো আমার বাগনি জামাই পালে। নো নো আদর করো, হুম, মারবা না কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ মার মারবেন।
এই যে দেখছো, এই যে দেখছো, ও হুম, ও ডিম দিচ্ছে, কয়দিন পর ও বাচ্চা, দেখছো?
আমি একটু ধর্ম হয়েছি তো এখন রেখে দাও। ডিম দিছে,
হুম,
ডিম দিছে পাখি।
যাও, এই যে এটা বাচ্চা, এটা বাচ্চা হইছে। এই বাচ্চা বড় হয়ে গেলে ওর মা বাপ রাখে না কিন্তু, ও কিন্তু পাখনা দিয়ে বাইরে আবার এই যে দেখো, ওরা কিন্তু ডরে কাঁপতেছে দেখো, কিন্তু বেশিক্ষণ থাকবো না, ওরা অনেক ভয় পাচ্ছে যেহেতু আমি নতুন মানুষ। এই যে দেখো,
ওই যে ওর বাবা মা,
এই যে দেখো, ও কিন্তু ডিম পারছে, এই যে দেখছো?
ও কিন্তু ডিম পাচ্ছে।
এই যে ইহান, কেমন লাগলো তোমার এটা?
এই যে এই নিচেটা খুলে দেবে।
হ্যাঁ চলো। তোর মুরগি আর আমি ঘামে গেছে নাকি?
ও গাইমা পুরো গোসল দিছি সকাল থেকে খোলাতাম না।
এই জায়গায় এমনি এই জায়গায় দাঁড়িয়ে গেল কিছু কি এইটা ঘামার জন্য কি কয় এগুলো?
হুম, জামা কাপড় পুরো শরীর প্রচুর গামে, প্রচুর।
ইয়াল্লা, এটি সমস্যা বড়।
হুম, ঘামে ভরে গেল।
তুই রোজ তো দেখলাম এখন দিছিস, রোজটা এখন দিছিস না?
হ্যাঁ হ্যাঁ,
তা এটা জাল নিবা নিবা যাতে ঢাইকে যেতে আবার
না এখন দেনে দিচ্ছি অনেকক্ষণ হয়েছে। এটা বেশি মুরগি না, এত বেশি ভাজা লাগে না, ভাজা লইছি আগে ভাজছি, তারপর এখন আবার কষাইতেছি, এখন আবার
তো ময়না খান, রিনা খান, ময়না,
নানি কেমন আছে রে? নানির শরীরটা কেমন?
সবাই অসুস্থ, অসুস্থের মধ্যে এখন আপাতত একটু ইয়া, মানে মা অনেক দুর্বল, শরীর ভালো না।
গো
আরে কালকে যেটা শুকনো তুই দাঁড়াও, স্যুপ যেটা রাইনা দিই।
ওই কাল আপনি আইবেন দেখে আমার আবার এই দরজা লাগাইছি,
ময়না ভিডিও।
এটা আমার বাসায় বেড়া একটা পোশাক আশাক লয়ে হেনে এনে আইবো না, আমার বাসায় তুই আমার পোশাক
আমি ঝাড়ুটা ঠিক করতেছি।
কেডা?
আরে
ওই ও বাপের আমি নিচে ধর
এই দেখো, এই আবার গাজর দিছি মনে নাই, বিসমিল্লাহ।
আয় হ্যাঁ, জল দাও না কে, জল দাও।
রেখে দে দাঁড়া।
ঢিলা কোম্পানির ম্যানেজার রান্না বান্না করেছে।
আরে রানো দিতাছি, দাঁড়া মুরগি দিতাছি। ইয়ান চাপো এই ছাড়ো, সালাদ করে নাই মনে হয়।
মানে সালাদ নাই? আরে কি করছ?
খারাপ করার সুযোগ পেলাম কি আমি করতেছি, তোরা খাবি।
আছে শসা দিলে তো আমি কাটতে দিতাম এতক্ষণ ধরে।
হুদা এমনি
এই যে প্লেট।
দে, এই বড় লইলি নতুন হলে ঠকে নাই, কিন্তু যদি থাকে
ঠইকে
কি এর নতুন পিছে ব্যাকসেল ভাঙ্গা দাও না।
বাংলা নিজেদের মধ্যে যদি ঠকি তাহলে কর কিছু নাই, জানি না যদি ঠকে আছে।
দে তোর মোবাইলটা তো সরব, আমি Vlog ছাড়বো যাচ্ছি।
এই যে দেখো, হ্যাঁ এটাই তো, আর যেটা ব্যবহার করছে এটা বেশি দাম নিছে।
এই
আয় মিনু আয়, নে নে ডাক দি রে, আয় আয়, হুম আয় মিনু, আয় মিনু, হুম মিন আয় মিনু, আয় মিনু আয় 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 মিনু আয় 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 আয়, তুই ডাক দো, তুই ডাক দে, আয় মিনু, আয় মিনু, হ্যাঁ নে ডাক দে রে, এটা ডাক দে।
আহ মিনু
মাগি তো যাও আমি ডাক যায় না, আয় আয় আয়, কিচ্ছু বোঝে না উনি,
আহ আহ চা খাবি?
ডরে মনে।
নে।
আয় আয় আয়। তো এই যে আমিও চা খাচ্ছি, মিনু এখানে বসে বসে শরীর চুলকাচ্ছে, দেখছো? নে খাবি খাবি, হুম নে খা খা খা।
খা দাঁড়াইস, তোর মা তো ঠিক আছে নাকি? হ্যাঁ, ভোর করে হাইটা যাস। পাগল ছাগল কত করে এটা বাঘ তোর লোকে দৌড়ায়। খা খা মিনু, নে নে খা। মিনু খায় চা। কইলাম না হারামজাদা ভাগবো তোর লগে।